হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা। তো মা উঠে গেছে সকাল সকাল, কারণ হচ্ছে আমরা যাব স্কুলে, তাই আমরা আজকে একটা ডেলি ব্লগ শুরু করছি। তো দেখতে পাচ্ছ মা তোমাদেরকে বাইরের দিকটা দেখিয়ে দিচ্ছে। দেখো কত পুঁই শাক হয়েছে। তো দেখো আমাদের বাইরের ভিউটা কত সুন্দর। এখানেই কিন্তু আমি ব্রাশ করি, খুব সুন্দর লাগে এখানে সকাল সকাল বেরোলে। এই দেখো আমরা রেডি হয়ে গেছি স্কুলের জন্য।
তো বন্ধুরা, আমরা যাবো এখন স্কুলে, তাই
আর আমরা এখন কলা খাচ্ছি, ভাই কলা খাচ্ছে আর আমি শসা খাচ্ছি। দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি স্কুলে যাবার জন্য।
দেখি কিরকম দেখা যাচ্ছে হাসি থাকতে।
তো আমি আর আমার একটা ফ্রেন্ডস যাব স্কুলে একসাথে। এই যে ওই ফ্রেন্ডসটার জন্য দাঁড়িয়ে আছি এখানে আমরা।
একটু
আমি দেখছি ও কখন আসবে।
ওই তো।
ওই যে চলে এসছে আমার ফ্রেন্ডসটা, দেখতেই পাচ্ছ তোমরা। এই ফ্রেন্ডসটাই কিন্তু আমার সাথে ভিডিও বানায়। তো এই ফ্রেন্ডসটার নাম হচ্ছে অন্তরা, ঠিক আছে?
ভালো লাগে। কই দেখি
এর সাথেই প্রত্যেকদিন স্কুলে যাই।
কিট্টু
আমাদের বাড়ি থেকে অনেকটাই আমাদেরকে রোড অবধি হেঁটে হেঁটে যেতে হয়। তো আমরা এখন টোটোয় উঠে গেছি। আমার ফ্রেন্ডস কিন্তু ব্লগে খুব লজ্জা পায়। এই যে আমাকে জিজ্ঞেস করছে তুই ব্লগ বানাচ্ছিস। এইটা হচ্ছে ওর মা। এই দেখো আমার মা আর ওর মা এখন বাড়ি যাচ্ছে,
বলো, কিছু বলো।
হাই।
আর আমরা এখন স্কুলে বসে আছি।
চলো বলো।
তো দেখো এই রাস্তা দিয়ে দিয়ে আমরা বাড়ি যাই।
আর সবজিওয়ালা আসবে না না?
শিখাও আমাকে, তবে আমি সেটা বলবো।
কি শিখাবো?
হ্যাঁ, ওই কি
এই যে আমার মা আর আন্টি এখন বাড়ি চলে যাচ্ছে।
তোমার মেয়েরা হেভি দুষ্টুমি, শুধু ফোন করে।
ওরে বাবা রে,
তুমি ছটা পঞ্চাশে ফোন করেছো, ঠিক আছে, মনে আর থাকে। এবার কিন্তু কালকে তোমার মেয়ে খুব মারমার বানিয়েছে বাড়িতে এসে, ঠিক আছে, বারে বারে ফোন করছে।
আন্টি আর আমার মা কথা বলে বলে যাচ্ছে।
আমার শোনা আছে, তখন ফোন করো, এই বলছি, শুনছো তো? ওকে শোনাও মা, বাচ্চাটাকে আন্টি কথা।
তো আন্টি চলে গেছে বাড়ি, আর আমার মায়ও চলে এসছে বাড়িতে। এই দেখো মা এখন গেট খুলছে। দেখো আমরা যখন স্কুলে যাই তখন ঘরের অবস্থাটা অনেক বাজে হয়ে থাকে ঘরের অবস্থাটা, কারণ খুব জলদি যেতে হয় তো। এই যে দেখো ঘরের অবস্থা, কিচেনের অবস্থাটা দেখো। তো এখানে আমার মা বসে বসে বাসন ধোবে।
টাইম কলে জল এসছে, তো নটায় কিন্তু চলে যায় জল। তো দেখো এখন মায়ের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর করে আমার মা গুছিয়ে রাখে। তারপর আমরা স্কুলে স্কুল থেকে আসি, তারপর আবার ঘর একদম গান্দা হয়ে যায়, কি বলবো আর। এই দেখো পুরো কমপ্লিট, তোমরা যেরকম দেখেছিলে একদম এদিকে ওদিকে জিনিস ছড়ানো ছিল, সব কমপ্লিট হয়ে গেছে। মা কিন্তু স্নানও করে নিয়েছে, আমাদের আসার আগেই মা স্নান করে নেয়। এখানে মা ভাত বসিয়ে দিয়েছে, এই যে দেখো ভাত হচ্ছে। দেখো বাসনপত্র ধুয়ে কত সুন্দর লাগছে ঘরটা। আর এদিকেরও সব কাজ মিটে গেছে মোটামুটি। দেখো জামা কাপড়ও কেচে দিয়েছে মা। এখনো হালকা হালকা টাইম কলে জল আসছে। এই যে দেখো পুরো হয়ে গেছে কাজ। এই যে মা এখন দুধ গরম করতে দিয়েছে, আর এখানে মা সয়াবিন ভাজছে। আজকে সয়াবিনের ঝোল হবে তাই। এখানে দেখো ভাতও হয়ে গেছে আমাদের। এই যে দেখো মা ধূপ টুপ দেখিয়ে দিয়েছে ঠাকুরকে। এই যে দেখো মা নিজেও স্নান করে নিয়েছে, আগেই বললাম। তো বন্ধুরা দেখো মায়ের এখন রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পুরো গ্যাস ফ্যাস সব মুছে দিয়েছে। এখানে হয়েছে পিঁপে ভাজা, রয়েছে ঝিঙে পোস্ত, এই যে দেখো, আর হয়েছে সয়াবিন আলুর ঝোল। এই যে দেখো কত লাল লাল হয়েছে, আমার দেখেই জিভে জল চলে আসছে। তো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা স্কুল থেকে চলে এসেছি বাড়ি। তো এসেই মা প্রথমে বলছে তোর একটা ফ্রেন্ডস এসেছিল।
এই সারিকা এসেছিল বাড়িতে দুটো ছেলের সাথে, বলে ছেলেগুলো নিয়ে এসেছে, বলছে চল তোদেরকে শ্রুতির বাড়ি নিয়ে যাই।
তো আমি তো শুনে অবাক হয়ে গেছিলাম। তো মা বলছিল ও দুটো ছেলের সাথে এসছিল, ও ঘরে ঢুকলো না, চলে গেল, কারণ ও টিউশন ছিল বারোটা থেকে।
এসে ঢুকলো না বাড়িতে, ঢুকলো না, চলে গেল।
তাই বাবাও আমাকে বলে বলে আসছিল তোর একটা ফ্রেন্ডস এসছিল। তাই আমি ভাবছিলাম এখন কে আসবে।
তোর টিচার চলে এসেছে বাড়িতে, দেখতে পাসনি?
তো প্রথমত তো আমি বাবার কথায় বিশ্বাস করিনি একদম।
কি হবে এরপর?
এসে দেখি ভাইয়ের টিউশনের ম্যাম চলে এসছে বাড়িতে।
কি হবে?
আজকে ভাইয়ের রেজাল্ট দিয়েছে, পরীক্ষায় কত হয়েছে সেটাই জিজ্ঞেস করতে এসছে।
ভাই বল।
তো আমাদের এখন হবে খাওয়া দাওয়া।
তো দেখো আমি ভিডিও করছি, আর এদিকে সবাই খেতে বসে গেছে, ভাই ফোন দেখে দেখে খাচ্ছে। এই যে দেখো বাবাও খাচ্ছে। এই দেখো আমি আমার দিকে ঘুরিয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নেক্সট ডেলি ব্লগে। তো বাই। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখে যাবে সবগুলো।